নম বাংলাদেশ মম চিরমনরম চিরমধুর বুকে নিরবধি পয়ে শত নদী চরণে জলধি বাজে লূপু নমো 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 বাংলাদেশ মম চিরমনরম চিরমধুর শিহরে গিহিলা হিমালয় প্রভরি आशीष মেঘবাড়ি সদা তার পরে ঝরি যেন উমার চেয়ে আদরি নিমে ওরে আকাশ চেয়ে মেঘ চিকু নম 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধু গ্রীষ্মে নাচে বামা কাল বসে কি চরে সহসা বড় সাথে কাঁদিয়া ভেঙে পড়ে শরতে হেসে চলে

নম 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 বাংলাদেশ মম চিরম চির মধু মাটি ফুলে যে যে ভুমণ্ডলে এই মায়ের বুকে এসে খেলে সুখে ঘুমা এই বুকে স্বপ্ন তো নম নম নমো বাংলাদেশ মম 几多梦，落了梦，几多梦，都。